প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ, AsadHealth Academy-র পক্ষ থেকে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। দর্শক, জটিল কঠিন রোগ হলে কান্না দুশ্চিন্তা হয়, আর সেই জটিল কঠিন রোগের যদি খুব সহজ সমাধান দেওয়া যায় তাহলে তার চাইতে আনন্দের আর কি আছে। হ্যাঁ দর্শক, আমরা সেই আনন্দের সুসংবাদই আপনাদেরকে দিতে যাচ্ছি। দর্শক, আমরা AsadHealth Academy-র পক্ষ থেকে এমন এক চিকিৎসা উদ্ভাবন করেছি যাকে বলা হচ্ছে হার্বাল স্টেম সেল থেরাপি। অর্থাৎ আমরা কিছু হার্বাল ফাংশনাল মেডিসিন আবিষ্কার করেছি, যে মেডিসিনের মাধ্যমে প্রাকৃতিকভাবে মানুষের শরীরে যত জটিল কঠিন রোগী থাকুক না কেন তা সমাধান করা সম্ভব হচ্ছে। খুব অল্প সময়ে খুব অল্প খরচে যে কোনো জটিল রোগের সমাধান দেওয়া সম্ভব হচ্ছে। আমাদের রেজাল্ট অভাবনীয়। এখন প্রশ্ন হলো, এই স্টেম সেল থেরাপি কি, ফাংশনাল মেডিসিন কি এবং প্রাকৃতিক চিকিৎসা বলতেই বা কি বোঝায়? প্রথমে দর্শক, স্টেম সেল কি জিনিস? স্টেম সেল হলো আমাদের শরীরে অবস্থিত এক প্রকার শক্তিশালী সেল, যা আমাদের শরীরের ড্যামেজ রিপেয়ার করে, রোগ প্রতিরোধ করে এবং এই সেল বিভাজিত হয়ে নিজেদের মতো অসংখ্য সেল তৈরি করতে পারে, আবার প্রয়োজনে অর্থাৎ ড্যামেজ রিপেয়ারের জন্য অন্যান্য সেলও তৈরি করতে পারে। এই সেল একটা নির্দিষ্ট মেকানিজমের মাধ্যমে ইনফ্লামেশন রোধ করে, রোগ প্রতিরোধ করে, ড্যামেজ প্রতিরোধ করে এবং গ্রোথ ফ্যাক্টর তৈরি করে। এখন দর্শক, প্রশ্ন হলো যে এই স্টেম সেল থেরাপি বলতে কি বোঝায়? স্টেম সেল থেরাপি হলো আমাদের শরীরে এই স্টেম সেল সকলেরই রয়েছে, কিন্তু পরিমাণে কম। এগুলি সাধারণত আমাদের বোন মেরো এবং রক্তের মধ্যে থাকে। এখন এই স্টেম সেল থেরাপির জন্য আমাদের শরীর থেকে এই স্টেম সেল কালেক্ট করা হয়। বোন মেরো থেকে কালেক্ট করা যায়, রক্ত থেকে কালেক্ট করা যায়। কালেক্ট করার পরে ল্যাবরেটরিতে সেগুলোকে কালচার করা হয়। কালচার করে বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়। বহুগুণে বাড়ানোর পরে সেই স্টেম সেলকে আবার রোগীর শরীরে পুশ করা হয়। এই সেল রোগীর শরীর থেকেও কালেক্ট করা যেতে পারে, অন্য জায়গা থেকেও কালেক্ট করা যেতে পারে। কিন্তু কাল্টিভেট করে বহুগুণে বাড়ানোর পরে রোগীর শরীরে যখন পুশ করা হয় তখন এই স্টেম সেলের সংখ্যা শরীরে বেড়ে যায়। তখন ড্যামেজ রিপেয়ার, রোগ প্রতিরোধ, যা কিছু ইনফ্লামেশন প্রতিরোধ, যা কিছু করা সম্ভব হয়। ফলে জটিল কঠিন রোগ থেকে খুব সহজে সমাধান পাওয়া যায়। কিন্তু প্রবলেম হলো যে এই পদ্ধতিতে স্টেম সেল থেরাপি অত্যন্ত এক্সপেন্সিভ এবং জটিলতা রয়েছে। সাধারণত বর্তমানে যে খরচ হয় তা 10 থেকে 20 লক্ষ টাকা। তাহলে অন্য কোনো উপায়ে যদি আমাদের শরীরে এই স্টেম সেলের সংখ্যা বাড়ানো যায়, সেটা খুবই কম খরচ, স্বল্প সময় এবং খুব সহজ। আর সেটাকে আমরা বলছি হার্বাল স্টেম সেল থেরাপি। অর্থাৎ কিছু কিছু হার্ব আছে যা আমরা পেয়েছি, আমরা গবেষণা করে বের করেছি, সে সমস্ত হার্ব যদি খাওয়া যায় তাহলে আমাদের শরীরে স্টেম সেল, টার্গেট সেল, আমরা অ্যাকুরেটলি যে অংশের সেল বাড়াতে চাই সেই অংশে স্টেম সেল বৃদ্ধি পায়। আর শরীরে যখন স্টেম সেল বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন, ড্যামেজ রিপেয়ারিং বলেন, ইনফ্লামেশন বলেন, যা বলেন, সব কিছুই খুব সহজেই রিপেয়ার করা সম্ভব। আর আমরা সেই সফলতাটাই পেয়েছি। দর্শক, আমি এখন বলতে যাচ্ছি যে ফাংশনাল মেডিসিন বলতে কি বোঝায়।
ফাংশনাল মেডিসিন হলো সেই মেডিসিন যা বডির ফাংশনে অংশগ্রহণ করে। অর্থাৎ বডির ফাংশন বলতে কি বোঝায়? বডিতে প্রতিনিয়ত নতুন নতুন সেল রিজেনারেশন হচ্ছে, অর্থাৎ পুরাতন সেল মারা যাচ্ছে এবং নতুন সেল তৈরি হচ্ছে। এখানে একটা বৈজ্ঞানিক তথ্য রয়েছে, সেটা হলো যে আমাদের শরীরে বর্তমানে যে সমস্ত সেলগুলো রয়েছে, সে মাথার চুল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত এই সমস্ত সেল সামনের 7 বছরের ভিতরে সব মরে যাবে, বেরিয়ে যাবে, আর পুরো সেলগুলি নতুন নতুনভাবে তৈরি হবে। তাহলে এই নতুন সেল যখন তৈরি হয়, সেখানে যদি আমরা খারাপ সেল তৈরি হওয়া বন্ধ করে ভালো সেল তৈরি হওয়ার পরিবেশ তৈরি করতে পারি আমাদের শরীরের ভিতরে, তাহলে আমাদের নতুন সুস্থ শরীর তৈরি হবে। আর সেখানে কিছু কিছু হার্বাল মেডিসিন রয়েছে, যে মেডিসিন তারা ওই সমস্ত ফাংশনে সেল ডিভিশনের যে পরিবেশ চারপাশে সেই পরিবেশ তৈরি করতে অংশগ্রহণ করে। এই সমস্ত মেডিসিনগুলোকে বলা হয় ফাংশনাল মেডিসিন। সরাসরি আমাদের শরীরের ফাংশনে অংশগ্রহণ করে। আর সেই মেডিসিন তারাই হবে যারা জীবিত মেডিসিন। জীবিত বলতে কি বোঝায়? জীবিত বস্তু থেকে তৈরি এবং তাকে কোনো প্রসেস না করে সে জীবিত অবস্থায়, সুপ্ত অবস্থায় রাখা যায় যে সমস্ত ওষুধ, সেগুলোকেই বলা হয় ফাংশনাল মেডিসিন। আমরা কেমিস্ট্রির ভাষায় এই ফাংশনাল গ্রুপ সম্পর্কে জানি। অর্থাৎ কোনো মলিকুলের যদি একটা নির্দিষ্ট ফাংশনাল গ্রুপ থাকে, তাহলে সেই ফাংশনাল গ্রুপের বৈশিষ্ট্য অনুযায়ী সে কেমিক্যাল রিয়াকশনে অংশগ্রহণ করবে। যেমন alcoholic group, acidic group, amino group, বিভিন্ন প্রকারের ফাংশনাল গ্রুপ রয়েছে। এই সমস্ত ফাংশনাল গ্রুপধারী এবং জীবন্ত বস্তু যদি হয়ে থাকে, তাহলে আমাদের শরীরে যাওয়ার পরে তারা আমাদের বডির ফাংশনের সঙ্গে অংশগ্রহণ করতে পারবে এবং সেই ফাংশন যদি আমাদের বডি রিজেনারেশনের জন্য হয়ে থাকে, রিপেয়ারের জন্য হয়ে থাকে, ড্যামেজ রিপেয়ারের জন্য হয়ে থাকে, তাহলে ওই মেডিসিন ওই ফাংশনে অংশগ্রহণ করে আমাদের শরীরের ভিতরে যে মেকানিজমগুলো ঘটবে সেগুলো ভালোর দিকে নিয়ে যাবে। এভাবে আমাদের বডি রিজেনারেশন, রিপেয়ার হয়ে থাকে, ড্যামেজ রিপেয়ার হয়ে থাকে, ইনফ্ল্যামেশন রোধ হয়ে থাকে এবং রোগ প্রতিরোধ হয়ে থাকে। আমরা রোগীদেরকে এই ফাংশনাল মেডিসিন, অর্থাৎ যারা স্টেম সেল তৈরি করে সেই ধরনের মেডিসিনের পাশাপাশি তাদের ডায়েটারি মডিফিকেশন এবং লাইফস্টাইল মডিফিকেশন করে দিই, যাতে করে খুব সহজেই রোগীর শরীরে এই স্টেম সেল বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ এবং রোগ হয়ে থাকলেও, ড্যামেজ হয়ে থাকলেও, ইনফ্ল্যামেশন থাকলে সেগুলোকে খুব সহজেই ভালো করে। এভাবে আমরা রোগীদেরকে জটিল কঠিন রোগ থেকে খুব সহজেই অল্প সময়ের মধ্যে অল্প খরচে সমাধান দিচ্ছি। এখন প্রাকৃতিক চিকিৎসা বলতে কি বোঝায়? প্রাকৃতিক চিকিৎসা হলো সেই চিকিৎসা যেখানে ওষুধ হিসাবে ব্যবহৃত হবে প্রাকৃতিক বস্তু, যেটা ফাংশনাল মেডিসিন, আর ডায়েটারি মডিফিকেশন, অর্থাৎ আপনি যে খাবার দাবার খাবেন সেগুলো হতে হবে প্রাকৃতিক, আর আপনার দৈনন্দিন লাইফস্টাইল সেটাও হতে হবে প্রাকৃতিক এবং শরীর বান্ধব।
দর্শক, আমাদের সার্ভিস বা আমাদের চিকিৎসা নিতে চাইলে এখানে যে ফোন নম্বরগুলো দেওয়া আছে তাদের যে কোনো একজনের সঙ্গে কথা বলে আপনার রোগের ডিটেলস বলুন, তারপরে আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমি তখন সুচিন্তিতভাবে আপনাদের একটা ইনস্ট্রাকশন লিখে দেব। সেই ইনস্ট্রাকশনের মধ্যে থাকবে কোন কোন ফাংশনাল মেডিসিন দেওয়া হবে, কিভাবে ডায়েটের মডিফিকেশন করা হবে, লাইফস্টাইল মডিফিকেশন করা হবে। সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কোনো রোগী যদি মাত্র 2 মাস ফলো করে তাহলে তার রোগ খুব সহজেই সমাধান হয়ে যেতে পারে। আমাদের এই চিকিৎসার খরচ খুবই কম এবং খুব অল্প সময়ের মধ্যেই রেজাল্ট পাওয়া যায়। এছাড়া একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে অনেক রোগী খুব জটিল রোগে ভুগছেন কিন্তু অর্থাভাবে চিকিৎসা নিতে পারছেন না। তাদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বিশেষ ছাড়ের মাধ্যমে আপনাদের চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব। সবশেষে কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে বা আমার টিম মেম্বারদেরকে বলতে পারেন, আপনারা খুব সহজেই তার উত্তর পাবেন। সবশেষে দর্শক, আমি নিশ্চিতভাবে বলতে পারি জটিল এবং কঠিন রোগের জন্য বর্তমানে যে সমস্ত চিকিৎসা চালু আছে তাদের যে কোনো চিকিৎসা চাইতে আমাদের চিকিৎসা কম খরচে হয়ে থাকে এবং অল্প সময়েই রেজাল্ট পাওয়া যায়। তাই দর্শক, আপনাদের জটিল কঠিন রোগ নিয়ে দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।